আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিলেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা antoine griezmann. তেত্রিশ বছর বয়সে অবসর ঘোষণা করলেন ফরাসি এই তারকা। দুই হাজার চোদ্দ সালে অভিষেক হয় গ্রিজম্যানের। এরপর থেকে ফ্রান্স জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশে পরিণত হন তিনি। টানা চুরাশি আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ডও গড়েন। মোট একশো সাঁইত্রিশ ম্যাচ খেলে চুয়াল্লিশ গোল গ্রিজম্যানের। ফরাসিদের পক্ষে চতুর্থ সেরা। দুই হাজার আঠারো বিশ্বকাপের পাশাপাশি দুই হাজার একুশ সালে উয়েফা নেশনস লিগও জিতেছেন। দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালেও ছিলেন। এই সেপ্টেম্বরে বেলজিয়ামের বিপক্ষে নেশনস লিগের ম্যাচটি গ্রিজম্যানের শেষ ছিল।